সম্প্রতি যুক্তরাজ্যের ডেপুটি প্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা রেইনার সাম্প্রতিক এক ক্যাবিনেট বৈঠকে কঠোর সতর্কবার্তা দিয়ে বলেছেন যে অভিবাসন, দারিদ্র্য ও সামাজিক বৈষম্যের মতো জটিল সমস্যা এখন জনগণের আস্থা নষ্টের প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে। এই আস্থাহীনতা ব্রিটেনে দাঙ্গা, সহিংসতা এবং দীর্ঘস্থায়ী অস্থিরতা তৈরি করছে, যা দেশের সামাজিক স্থিতিশীলতার জন্য বড় হুমকি। গত মঙ্গলবার অনুষ্ঠিত ক্যাবিনেট বৈঠকের সরকারি সারাংশে জানানো হয়, রেইনার এই পরিস্থিতিকে গভীর উদ্বেগজনক এবং একে সামাজিক অস্থিরতার অন্যতম প্রধান কারণ হিসেবে চিহ্নিত করেছেন। রেইনার বলেন, ব্রিটিশ সমাজে মানুষের মধ্যে একাকিত্ব দ্রুত বাড়ছে। ডিজিটাল যুগের অতিরিক্ত অনলাইন নির্ভরতা ও প্রযুক্তিগত পরিবর্তনের গতি মানুষকে পারস্পরিক সংযোগ থেকে বিচ্ছিন্ন করছে। তিনি সতর্ক করে বলেন, এসব সামাজিক পরিবর্তন আমাদের সম্প্রদায় ও পারিবারিক বন্ধন দুর্বল করে দিচ্ছে। অন্যদিকে ডাউনিং স্ট্রিটও এক বিবৃতিতে জানিয়েছে যে অভিবাসন নিয়ে জনগণের মধ্যে ব্যাপক উদ্বেগ রয়েছে। অনেকেই মনে করেন সরকার আর তাদের চাহিদা বা নিরাপত্তার দিকে মনোযোগ দিচ্ছে না। গত গ্রীষ্মে সাউথ পোর্টে ৩ শিশুর হত্যাকাণ্ডকে কেন্দ্র করে যে জাতিগত সহিংসতা ও দাঙ্গার আগুন ছড়িয়ে পড়ে, তাতে সামাজিক অস্থিরতার চিত্র স্পষ্ট হয়ে ওঠে। ডানপন্থী গোষ্ঠীগুলোর মিথ্যা প্রচারণা ও উস্কানিমূলক বার্তা সামাজিক অস্থিরতাকে আরও উগ্র করে তোলে। রেইনারের মতে, দাঙ্গায় আক্রান্ত গত বছরের ১৮টি এলাকার মধ্যে ১৭টি ছিল দেশের সবচেয়ে দরিদ্র অঞ্চলের অন্তর্ভুক্ত। এটি প্রমাণ করে যে অর্থনৈতিক বৈষম্য ও সামাজিক বঞ্চনা এ ধরনের সহিংসতা ও উত্তেজনার মূল কারিগর। অ্যাঞ্জেলা রেইনার আরও বলেন, ব্রিটেন এক বহুজাতিক, বহুধর্মীয় ও সংস্কৃতির মিলনস্থল। আমাদের বৈচিত্র্যই আমাদের শক্তি, কিন্তু জনগণকে বাস্তব সমাধান না দিলে এই বৈচিত্র্যই আমাদের জন্য দ্বন্দ্বের কারণ হয়ে উঠতে পারে। তিনি উল্লেখ করেন, সরকারকে জনগণের উদ্বেগ শোনার পাশাপাশি জীবনমান উন্নয়ন ও সমান সুযোগ নিশ্চিত করার জন্য স্পষ্ট এবং কার্যকর পরিকল্পনা গ্রহণ করতে হবে। এদিকে প্রধানমন্ত্রীর এক মুখপাত্র বলেন, গত এক দশকে ক্রমবর্ধমান অভিবাসন, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং প্রযুক্তিগত রূপান্তর সামাজিক সংহতির ওপর দীর্ঘস্থায়ী প্রভাব ফেলেছে। এই পরিস্থিতি মোকাবেলায় একটি বড় ধরনের সামাজিক সংস্কারের প্রয়োজন রয়েছে। এই লক্ষ্যে রেইনারের নেতৃত্বে নেওয়া হয়েছে সামাজিক সংহতি উন্নয়ন প্রকল্প, যার মধ্যে রয়েছে নেইবারহুড প্ল্যান নামের দীর্ঘমেয়াদী পরিকল্পনা। এই প্রকল্পের অধীনে আগামী ১০ বছরে ৭৫টি ঝুঁকিপূর্ণ অঞ্চলে ১.৫ বিলিয়ন পাউন্ড বিনিয়োগ করে শিক্ষা, কর্মসংস্থান ও স্থানীয় অবকাঠামো উন্নয়নের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। তবে বর্তমানে সবচেয়ে বড় উদ্বেগের বিষয় হল পূর্ব ইংল্যান্ডের এসেক্সের এপিং এলাকায় একটি আশ্রয়প্রার্থী হোটেলকে ঘিরে ক্রমবর্ধমান বিক্ষোভ। সম্প্রতি এই বিক্ষোভের সময় পুলিশ সদস্যদের ওপর হামলার ঘটনাও ঘটেছে। কট্টর ডানপন্থী নেতা টমি রবিনসন রোববার সহস্রাধিক সমর্থক নিয়ে নতুন বিক্ষোভের ঘোষণা দিয়েছেন।
এই পরিস্থিতি সরকারের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করছে। সরকার জানিয়েছে, প্রধানমন্ত্রী বর্তমানে ছুটিতে থাকলেও এ ধরনের জরুরি পরিস্থিতিতে তার কাছে সরাসরি রিপোর্ট পৌঁছানো হচ্ছে। গত গ্রীষ্মে দাঙ্গার সময় কেয়ার স্টারমার নিজের ছুটি বাতিল করেছিলেন, যা এবারও হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এই অস্থিরতা রাজনৈতিক ক্ষেত্রেও নতুন বিতর্ক তৈরি করেছে। রিফর্ম ইউকের নেতা নাইজেল ফারাজ এই উত্তেজনাকে কাজে লাগিয়ে জনগণের মধ্যে ভীতি ছড়াচ্ছেন এবং সমাজ ব্যবস্থার পতন নিয়ে নতুন রাজনৈতিক বার্তা দিচ্ছেন। সম্প্রতি এক বক্তব্যে তিনি বলেন, ব্রিটেন এখন গৃহযুদ্ধের প্রান্তে এসে দাঁড়িয়েছে। তবে তার এই বক্তব্য রাজনৈতিক অঙ্গনে তীব্র আলোচনার জন্ম দিয়েছে। এদিকে সরকারি কর্মকর্তারা জানান, ক্যাবিনেট আলোচনার উদ্দেশ্য ছিল বাস্তব সংকট এবং জনগণের দীর্ঘদিনের অবিশ্বাস দূর করে সমাজে টেকসই পরিবর্তন আনা। এর অংশ হিসেবে একটি স্বাধীন কমিশন গঠিত হয়েছে, যা সম্প্রদায়ের বিভাজন নিরসনে কাজ করবে।